অনেক সুন্দর আরেকটা ডিজাইন, হ্যাঁ, হলুদ, লাল, সাদা তিনটার মতো করা হয়েছে। এটা আর অনেক ভালো, মানে কাপড়টা গর্জিয়াস লাগতেছে আর কি। তারপরে ফিনিশিং এবং কাজের ফিনিশিংগুলাও দেখতে হইব, ডিজাইনগুলো অ্যাকুরেট আছে কিনা। এটা আসলে তো ঘরের ভিতরে এটা বোঝা যাইতেছে না, এটা যখন প্যান্ডেলে সাজানো হবে তখন আরও গর্জিয়াস লাগবে। এই বেড়াটার দামও তিন হাজার টাকা, যারা নিতে চান। আর এগুলোর দাম কিন্তু আপ ডাউন হইতে পারে, হয়তো দুশো টাকা বাড়তে পারে, দুশো টাকা কমতেও পারে। এখনকার রেট আছে, বাজার আছে মাত্র তিন হাজার টাকা হলে প্রতি পার পিস, নয় ফিট বাই নয় ফিটের উপরে আছে তিরিশ ফিট। ধন্যবাদ। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে এটাও তিন হাজার টাকা। প্রতিটা কিন্তু নয় ফুটের উপরে আপনার ইয়ে আছে, এটা উচ্চতা আছে নয় ফিট বাই তিরিশ ফিট। এগুলা তিন হাজার টাকা। এগুলো কিন্তু আমার যখন ডেকোরেটরের দোকান ছিল, আমি এই সাইড পর্দা বিয়াল্লিশ টাকা করে কিনে আনতাম, কিন্তু আমাদের এখানে সীমিত রেট, মাল ভালো পাবেন, মালের ফিনিশিংগুলো দেখবেন, দেখেন মানে অস্থির কালার এবং কাজ।
ভাই দুইটা মিনিট না
এটা তিন হাজার টাকা প্রতি পার পিস।
কাপড় আর নামান নাই।
একটা কালার অস্থির ডিজাইন, খুবই ভালো মনে। এটাও একটা সাইড পর্দা, এটাও তিন হাজার টাকা। আপনারা যে সাইড পর্দায় নেন আমাদের একই কোয়ালিটি, ডিজাইন ভিন্ন হইতে পারে, কালার ভিন্ন, কিন্তু কাপড়ের মান একই। এগুলাও তিন হাজার টাকা প্রতি পার পিস। এগুলো তিন হাজার টাকা পার পিস। আপনার সারা বাংলাদেশ আপনি যে কোনো জায়গায় কন্ডিশনের মাধ্যমে কিন্তু নিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করলে, পাঁচ দশ হাজার টাকা অ্যাডভান্স করলেন, তারপর আপনার কাপড় যেটাই চান, সিলিং এবং সাইড পর্দা সবই আমাদের এখানে পাবেন। ধন্যবাদ। এটা আরেকটা সাইড পর্দা, এটা কিন্তু ডিজাইন একই, একটু ভিন্ন ভিন্ন করা হয়েছে। তো যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। বাইরে আসছেন কোথা থেকে?
জামালপুর ইসলামপুর থানা থেকে
জামালপুর ইসলামপুর থানা থেকে বাইরে আসছে দেখা দেখার জন্য। যদি পছন্দ হয় তাহলে মাল নিয়ে যাবে এই কাপড়গুলো।
দেখার জন্য আমরা নিতেই আসছি।
ও অর্ডার করছে, আচ্ছা ধন্যবাদ। ম্যানেজারের সাথে কথা হয়েছে, হয়তো আমি জানি না। এগুলো কিন্তু খুবই গর্জিয়াস, মানে টিস্যু কাপড়ের মধ্যে। এগুলো মকমেল আগে চলতো, কিন্তু এখন শুধু এই কাপড়ই চলে। এগুলো আপনারা যে কালার, যে ডিজাইন এবং আপনার মন মতো আপনি মাল তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সাউন্ড বক্স, তার পাশাপাশি ডেকোরেশনের কাপড় এবং ইভেন্টের মালামাল। হ্যাঁ, নেক্সট, এরপরে আরেকটা দেখো, এটা হচ্ছে আরেকটা সাইড পর্দা, এটাও অনেক গর্জিয়াস। এটা এটার রেট হচ্ছে তিন হাজার টাকা সাইড পর্দা। কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, সবই আমরা এক রেটে মাল বিক্রি করি। এগুলো কাপড়গুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, এগুলা নর্মাল কোয়ালিটি হয়, আমাদের যেগুলো পাবেন সবই কোয়ালিটি সম্পূর্ণ, একদম তিন হাজার টাকা পিস। ধন্যবাদ। এটা হচ্ছে সাইড পর্দা, খুবই গর্জিয়াস, এটা প্রতি পার পিস হচ্ছে কত রেট দিছ? তিন হাজার। হ্যাঁ, তিন হাজার। এগুলো কিন্তু টিস্যু কাপড়, অনেক দামি কাপড়, ভালো মানের কাপড় যেগুলা, সেগুলো দিয়েই আমাদের মূলত বক্সের কারখানা। তার পাশাপাশি কিন্তু আমরা এই ডেকোরেশনের কাপড়গুলো বিক্রি করি। এটা আমাদের কাছ থেকে নিলে তিন হাজার টাকা প্রতি পার পিস নিতে পারবেন। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার, সব ধরনের আপনি যে ডিজাইন চাবেন সেই ডিজাইনে আমরা তৈরি করে দিব। ধন্যবাদ। আরও ধরো।